আল্লাহ তাআলা বলেন ফিহে আয়াতুন বাইয়িনাতুন। শোনো, কাবাঘরে তোমাদের আসতে মনে চায় না? তোমাদের কাবাঘর কি হৃদয়ে টাচ করে না? কাবার জন্য কি তোমাদের মনের ভিতরে মহব্বত ভালোবাসা তৈরি হয় না? শোনো আমার বান্দারা, আল্লাহ বলেন ফিহে আয়াতুন বাইয়িনাতুন, এই কাবাঘরের চতুর্দিকে আছে সুস্পষ্ট আমি আল্লাহর কিছু নিদর্শন। ফিহে আয়াতুন বাইয়িনাতুন, কিছু স্পষ্ট নিদর্শন আছে। আল্লাহ কয় তোমরা হয়তো খুঁজে নাও পেতে পারো, আমি দুই একটা বলে দিই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে আমি একটা দুইটা বলে দিই, তারপরে বাকিগুলো তোমরা খুঁজে নিও। ফিহি আয়াতুন বাইয়িনাতুন, আল্লাহকে একটা বলি, সেটা হলো ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম। আল্লাহকে আমি একটা দেখায় দিলাম তোমাদেরকে, আমার নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। জোরে বলুন না সুবহান। মাকাম মানে হচ্ছে যেই জায়গাতে দাঁড়িয়েছেন, দাঁড়াবার জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরের উপরে দাঁড়িয়ে তিনি খানায় কাবা বাইতুল্লাহ তিনি নির্মাণ করেছিলেন, সেই খানায় কাবার সেই পাথরটি জান্নাত থেকে আগত পাথর। সুবহানাল্লাহ বলেন না? মনে চায় না আমাদের দেখতে? হ্যাঁ, আমরা তো জান্নাতের কিছু দুনিয়াতে দেখি না, জান্নাতে গেলে দেখব, কিন্তু জান্নাতের দুইটা পাথর এই পৃথিবীতে দেখা যায়। সুবহানাল্লাহ কয় না? জান্নাতের দুইটা পাথর যা দুনিয়াতে বসে আপনি দেখে রাখতে পারেন, জান্নাতের পাথরগুলো কেমন হবে। সেই দুটো পাথর কোথায় গেলে দেখা যায়? বাইতুল্লাহ গেলে দেখা যায়, তাই না? আল্লাহ একটি পাথর চিনিয়ে দিলেন। আল্লাহ বলেন তোমরা নাও চিনতে পারো, আমি চিনিয়ে দিই। মাকাম ইব্রাহিম, একটা হলো মাকামে ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা চিনিয়ে দিলেন। দেখেন আল্লাহ তাআলা তার হাবিবকে কত মহব্বত করেন, আল্লাহ রসুলের জন্য একটা রেখে দিছে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহকে আমি একটা বলি, দুইটা বললে আমার রসুল কি বলবে? আমি একটা বলে দিলাম আর আমার নবী আর একটা বলে দিবে তোমাদেরকে। আল্লাহ তাআলা মাকাম ইব্রাহিম চিনিয়ে দিলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে চিনিয়ে দিলেন হলো, চলে গেছে, আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন আরেকটা জান্নাতি পাথরের সঙ্গে। সেই পাথরটা হলো হাজরুল আসওয়াদ। জোরে কন্যা সুবহান। একদম বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পাথর, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন চলে আসেন তখন এই পাথর আল্লাহ তাআলা তার সঙ্গে দেন, তিনি নিয়ে এসেছেন। সেই পাথর সময়ের পরিবর্তন হতে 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 এটা শুভ্র সফেদ বরফের মতো এক খণ্ড সাদা পাথর ছিল, ধবধবে সাদা, কালো হয়ে গেল কেন? দুটো কারণে। দুটো কারণে। আমরা একটা কারণ জানি, সবাই জানি মাশাআল্লাহ, যে বনি আদম এই কাবাঘরের উপরে চুম্বন করবার কারণে, চুম্বন করতে করতে বনি আদমের পাপ সে আল্লাহর হুকুমে নিতে নিতে এই সাদা পাথর কি হয়ে গেছে? এটা একটা বলে তারা, এটা একটা কারণ আছে।
আর এমনি ওলামায়ে কারাম এবং স্কলারগণ তারা এই কারণটাও বলেন যে আসলে এই পাথরটার বয়স তো আর 2-1 বছর না, এই পৃথিবীর বয়স, আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন সেই সময়ের পাথর, তার মানে পৃথিবীর বয়স যতদিন এই পাথরের বয়সও ততদিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত প্রাচীন পাথর, তো একটি পাথর এত দীর্ঘ সময় হওয়ার কারণে স্বাভাবিকভাবেই সময়ের কারণে এই পাথরটা কি হয়ে গিয়েছে? কালো হয়ে গিয়েছে। তো যাই হোক না কেন, যে কারণেই হোক, এটিও জান্নাতের একটি পাথর, এই জান্নাতের একটি নিদর্শন আল্লাহ তাআলা পবিত্র বাইতুল্লাহতে আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম। আমার খানায় কাবার ভেতরে আমি আল্লাহর সুস্পষ্ট নিদর্শনগুলো আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি। তোমরা আসো, গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তোমরা খানায় কাবায় আসো আর আমার নিদর্শনগুলো আপন চোখ দিয়ে দেখে যাও। ইসলামের কথা সারা জীবন শুধুমাত্র কান দিয়া শুনলা, বাইতুল্লাহ এসে তুমি চোখ দিয়া দেখে যাও। সুবহানাল্লাহ। এই জন্য বাইতুল্লাহ গেলে প্র্যাকটিক্যালি ইসলামকে দেখা যায়। সুবহানাল্লাহ বলেন না।